চুগলু পুগলু দুজনে দুদিকে। মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি, খাচ্ছে বৃষ্টির মধ্যে। আর একজন ওই যে বসে আছে, খাও। এদের কিন্তু নাম নেই, তাই জন্য ওদেরকে চুগলু বুগলু বলে রাখলাম, চুগলু বুগলু। এখন দেখছি একটু সাহস হচ্ছে, ফোনের সামনে আছে আর কি, না হলে এরা ফোন দেখেই পালায়। চুগলু বুগলু, খাও খাও খাও, এখনো ভাত আছে, খাও খাও। তুমি খেয়ে গেলে তারপরে ও আসবে, সেটাকে তুমি বোঝো? সেটাকে তুমি বুঝতে পারছো? হ্যাঁ, তুমি খাও। এ হচ্ছে চুগলু, ও হচ্ছে পুগলু। আবার দেখে কেমন, কত সুন্দর করে দেখে, কত সুন্দর করে। পুরোপুরি বসেনি, ভয় ভয় পায় তো। হ্যাঁ খাও। মাছ দিয়ে ভাত মাখলে খুব খুশি হয়। হ্যাঁ, আর তুমি কি করছো? এই যে তুমি কি দোল খাচ্ছ? এই যে পুগলু, পুগলু, ও পুগলু, তুমি দোল খাচ্ছ? আর এই দেখো চুগলু দেখছে, চুগলু দেখছে। কি সুন্দর দেখো বসে আছে। আজকে কিন্তু অনেকটাই সাহস হয়ে গেছে দেখো। খাও খাও খাও, এখনো ভাত আছে, পরিষ্কার করে খেয়ে নাও, পরিষ্কার করে খেয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ, পরিষ্কার করে খাও, খাও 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 খাও। মাছ ভাজছি তো, মাছের গন্ধটা পাচ্ছে। আর মাছ দিয়ে যে ভাত মেখে দিয়েছি সেগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, আবার দুপুরে দেবো, ঠিক আছে? আবার দুপুরে দেবো। এখন যদি সব মাছ তোমরা খেয়ে নাও তাহলে দুপুরে কি খাবে? হ্যাঁ, কি খাবে? তারপরে তো কাঁচা মাছও খেয়েছো। হুম, দুপুরে কি দিয়ে খাবে? দুপুরে কি দিয়ে খাবে? হ্যাঁ, কি গো? হ্যাঁ, তুমি কি আমার কথা বুঝতে পারছো? হ্যাঁ, তুমি ঠিক করে বসো, তোমার ভয় নেই, কোনো ভয় নেই, ঠিক করে বসো। ও কি সুন্দর দোল খাচ্ছে। যা উড়ে গেল, উড়ে গেল। তুমি খাও, পরিষ্কার করে খাও, পরিষ্কার করে খাও। জল খেয়েছো? জল? হ্যাঁ, খাও খাও খাও। বাহ।